এই রাইসি হলো প্রথম পর্যায়ের শিয়া, মানে হলো আহলুত তাশাইয়ু কুবরা, একেবারে মূল ধারায় প্রতিষ্ঠিত যে শিয়ারা, ওই ধারার ভিতরে থেকেই উনি প্রেসিডেন্ট হয়েছিলেন ইরানের। এখন প্রশ্ন হলো, ঠিক আছে উনি শিয়া, তো ওনার সাথে আমাদের দ্বিমতটা কোথায়? ওনাদের সাথে আমাদের কোনো দ্বিমত নাই। তবে মূল ধারার শিয়া যারা, তাদের কয়েকটা আকীদা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তাদের আকীদার মাঝে এক নম্বর আকীদা হলো যে কোরআনুল কারিমের মাঝে রদবদল হয়েছে এবং ওরা নিজেরাও কোরআনুল কারিমের মাঝে পরিবর্তন করেছে। বলুন না নাউজুবিল্লাহ। আচ্ছা বলুন, আমাদের কোরআনুল কারিম আমাদের এই মসজিদের তাকে আছে কি নাই? এখন কেউ যদি একজনে বলে কোরআনুল কারিমের ওই আয়াতটা আমি মানি না, ওখানে আমি এইটা মানি, তারে কি আমরা মুসলমান বলতে পারবো? কাদিয়ানিরা কাফের কেন? খতামুন, কোরআনুল কারিমের শুধুমাত্র খতামুন এই শব্দটাকে তারা অস্বীকার করছে। এই কারণে গোটা বিশ্বের মুসলিম একমত, কাদিয়ানিরা কাফের, তাতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলে? শিয়া কোবরা যারা, তারা বলে কোরআনুল কারিমের রদবদল হয়েছে এবং তারা নিজেরাও করছে। যেমন একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই, তারা কোরআনুল কারিমের মাঝে আমরা যে একশো চোদ্দোটা সূরা আমরা নাম জানি, তার মাঝে তারা নতুন একটা সূরা তারা নিজেরা লিখে তাদের কোরআন যেটা তারা তেলাওয়াত করে তার মাঝে তারা রাখছে। সেই সূরার নাম কি? সেই সূরার নাম হলো সূরাতুল বেলায়াহ। সূরার নাম কি? সূরাতুল বেলায়াহ। এই সূরাটা কোনটা? সূরাতুল ইনশিরাহ। এটাকে পরিবর্তন করে তারা নাম রাখছে সূরাতুল বেলায়া, এবং এখানে একটা আয়াত তারা পরি কি বলে বৃদ্ধি করে তারা লিখছে। কি লিখছে তারা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইনশিরার সূচনা থেকে বলে ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, এই আয়াতে কারিমার পরে তারা একটা আয়াত বানাইয়া তাদের কোরআনে ঢুকাইছে। সে আয়াত হলো ওয়াজআলনা আলিয়ান সহরাক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভক্ত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কোরআনুল কারিমে ঢুকাই দিয়েছে। এখন দেখেন ওয়ারাফা'না লাকা যিকরাক ওয়াজআলনা আলিয়া সহরাক, আয়াতের সাথে মিল আছে কিনা? পুরা মিল। এখন যেই মানুষগুলো এই কাজটা করলো তারা তো মুসলমান। একটু বুঝে থাকলে সবাই বলেন, তারা কি মুসলমান? মুসলমান না। এখন দেখেন, মুসলমান যদি নাই হয় তারা কিভাবে মুসলমানদের বন্ধু হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের জায়গায় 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 বলছেন, মুসলমান বান্দারা আমার, তোমরা খবরদার মুসলমান ছাড়া কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করবে না, তারা তোমাদের চিরশত্রু, তাদের মুখে উচ্চারণ করে যা তার চেয়ে অন্তরে থাকে তার চেয়ে বেশি। ঠিক কিনা বলেন? এখন দেখেন, যদি মুসলমানদের বন্ধুই না হয় তাহলে কি ফিলিস্তিনের বন্ধু?
বাইতুল মাকদাসের বন্ধু? এইবারে আসেন, গোটা দুনিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর দুনিয়া জিফা ওয়া তালিবুহা কিলাব। গোটা দুনিয়াটা হলো মরা পচা দুর্গন্ধযুক্ত একটা প্রাণীর মতো, এবং এটার পিছনে দৌড়ায় যারা তারা হলো কুকুর। এ কারণে দেখবেন আমি মাঝে মধ্যে বলি, ছোট মুখে বড় কথা, বড় বড় নেতারা, বড় বড় কর্মীরা, বড় বড় মানে কি বলে দিনের ধারক বাহকরা, তাদের মাঝেও তারা বলে একটা করে আর একটা, আছে কি নাই? এ কারণে আমি মাঝে মধ্যে বলি, কথা সত্য মতলব খারাপ। কথাটা সত্য বলে, কিন্তু এর মাধ্যমে মতলব হলো তার প্রভাব প্রতিপত্তি, তার ক্ষমতার মসনদ যাতে আরো বেশি শক্তিশালী হয়, এই চিন্তাই তাদের থাকে, ঠিক কিনা বলে? আর একটু সামনে আগান, দেখেন এই মূল ধারার শিয়া যারা, তারা নিজেরা বসে শপথ করছে কোনো একদিন আমরা মক্কা মদিনা দখল করব, মক্কা মদিনা দখল করতে পারলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের উপরে আমরা দোররা মারব। আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার রওজা শরীফের উপরে দোররা মারবে, তারা কি কোনোদিন মুসলমান হতে পারে? আমাদের মা, ঠিক কিনা বলেন? আমাদের মা কেমনে? আমরা মুসলমান, এ কারণে আমাদের মা। আর যদি কেউ মুসলমান স্বীকার করে নিজেকে, সে যদি আম্মাজান আয়েশাকে মা না ডাকে, তাহলে বোঝা যাবে তার মুসলমানের ভিতরে ভেজাল আছে, ঠিক কিনা বলেন ভাইয়ের আমার? এখন দেখেন শিয়াদের আর একটা বদ আকীদা মারাত্মক আকার। মনে করেন ওরা কিন্তু টাকা পয়সা দেয়, ওরাও টাকা পয়সা দিয়া শিয়া ধর্ম, শিয়া মত গ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করে। একজন মানুষ শিয়া মতবাদ গ্রহণ করার জন্য গেল, তাকে কালিমা পড়াইবে। কি কালিমাটা দেখেন, তারা কালিমা পড়ায় আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আমাদের সাথে তাদের সাথে কোনো দ্বন্দ্ব আছে এখানে? আমরাও মানি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। পরের কথাটা কি বলে দেখেন, ও আশহাদু আন্না আবা বকরিন ও উমারা ও উসমানা ও আয়েশাতা ফিন্নার। বলুন নাউযুবিল্লাহ। পরের কথাটা বলে আমরা আরো সাক্ষ্য দিচ্ছি আবু বকর, উমর, ওসমান এবং আয়েশা জাহান্নামী। আরো জোরে চিৎকার মারুন নাউযুবিল্লাহ। যাদের কালিমাটাই হলো এই পর্যায়ের, তারা কত বড় মুসলমান হতে পারে চিন্তা করছেন? এরপরে দেখেন সুগরা যারা, এই সুগরা যারা শাখা প্রশাখায় গিয়া শিয়া মতবাদ গ্রহণ করছে, তারা আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সাথে প্রায় একমত। কোরআন হাদিস তারা সব মানে, সবটা কি মানে? এদের ভিতরে শিথিল পন্থা তারা গ্রহণ করছে। কিন্তু তারা কয় কি, তারা কয় যে আসলে আমরা সব মানি, কিন্তু আবু বকর, ওসমান এবং আলী এই তিনজনার উপরে হলো আবু বকর, ওসমান, আবু বকর, ওমর এবং ওসমান, এই তিনজনার উপরে হলো আলীর মর্যাদা। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ আল্লাহর রসুল বলছেন এক নম্বরে আবু বকর জান্নাতি, দুই নম্বরে ওমর জান্নাতি, তিন নম্বরে ওসমান জান্নাতি, চার নম্বরে আলীর জান্নাতি, ঠিক কিনা বলেন? এখন বলছে এ কারণে আল্লাহর রসুল পর্দা করার পরে খলিফা হওয়া উচিত ছিল আলী, আবু বকর নয়। আবু বকর, ওমর, ওসমান খেলাফতের মসনদে বসেছিলেন জোর করে। আর একটু জোরে সারে বলেন না নাউজুবিল্লাহ। এই কথা যারা বলবে তারা কি মুসলমান হতে পারে? তারা কখনো মুসলমান না, মুসলমানের কোনো বন্ধুও না, ঠিক কিনা বলেন? এরপরে দেখেন শিয়াদের ধারণা, শিয়াদের বিশ্বাস, আল্লাহ রসুলের উম্মতের মাঝে সবচেয়ে নিকৃষ্ট উম্মত হলো সাহাবাই কেরাম। অথচ আল্লাহ তাআলা বলছেন বান্দারা আমার ঈমান আনবে, কার মতো ঈমান আনবে? আমার হাবিবের সাহাবীদের মতো ঈমান আনবে। সুবহানাল্লাহ বলবেন না? আমিনু কামা আমানান নাস। আল্লাহ বানাইছেন মডেল, আর তারা বানায় কি সবচেয়ে নিকৃষ্ট। তাহলে তাদের ঈমান কি আছে? দেখেন তাদের ধারণা হলো আলী ছাড়া বাকি তিনজনই হলেন জালেম, খোলাফায়ে রাশিদিনের বাকি তিনজন জালেম, আলীর উপরে জুলুম করে তারা ক্ষমতার মসনদে বসছিল, এ হলো তাদের ধারণা। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই লোকে হত্যা করছে, এই লোকের কবরটাকে শিয়ারা মাজার বানাইয়া প্রত্যেক বছর নির্ধারিত দিনে ওখানে গিয়ে অনেক আনন্দ উল্লাস করে। তাহলে বোঝা গেল কি, তারা এটাই খুশি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করছে, তারা এতে কি খুশি যে ভাই তুমি আরো আগে হত্যা করতা তাহলে আরো ভালো হইতো। নাউজুবিল্লাহ বলবেন না? এরপরে দেখেন তারা বলে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে জিবরাইল আমিনকে বলছিলেন যে জিবরাইল যাও, ওহী নিয়ে যাও, আলীর কাছে যাও। জিবরাইল আমিন ভুল করে আয়েশা মুহাম্মাদের কাছে ওহী দিয়ে গেছে। তাহলে তার কি আর রিসালাতের উপর বিশ্বাস আছে? তাই যেই লোকে লা ইলাহা ইল্লাল্লাহ মানে মুহাম্মদ রাসূলুল্লাহ মানে না, যেই লোকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে না, আল্লাহর কসম সে মুসলমান নয়, মুসলমানদের কোনো বন্ধু নয়। ঠিক কিনা বলে? এরা শিয়া, এরা খারাপ, উপরে দেখতে ভালো, নেক্সট সুরাতের শয়তানের ধোঁকা, কথা সত্য মতলব খারাপ। দেখেন এরপরে আরো কি, এই ধরনের আরো অনেকগুলো আকীদা আছে। এখন বলবেন যে হুজুর তাহলে আপনার কথাই বোঝা যায় আপনি তো আহলে বাইতকে কোনো সম্মানই করতে চান না, তারা তো আহলে বাইতকে সম্মান করে না। ভাই আহলে বাইতকে সম্মান করি। আমি বিবাহ করছি, আমার শাশুড়ি আছে, আমার মাও আছে, দুইজন আমার কাছে সম্মানের পাত্রী, ঠিক কিনা বলেন? এখন মাকে সম্মান করলে শাশুড়িকে করা যাবে না, শাশুড়িকে করলে মাকে করা যাবে না, এমনটা কি? যার সম্মান তার কাছে। আহলে বাইত আমাদের মাথার তাজ, কাল হাসর ময়দানে আমাদের জন্য সুপারিশ করবেন, ঠিক কিনা বলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যদি কেউ একটা কথা বলে, আল্লাহর কসম এই দুনিয়ায় যারা মুসলমান তাদের জীবন দিয়ে আলী বিদ্রোহীদেরকে হত্যা করতে রাজি, ঠিক কিনা বলেন? আমাদের কলিজায় আহলে বাইতের ভালোবাসা আছে, খোলাফায়ে রাশিদিনের ভালোবাসা আছে, উম্মাহাতুল মুমিনিনদের ভালোবাসা আছে, সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদের ভালোবাসা আছে, ঠিক কিনা বলেন? সুতরাং একজনকে ছাড়ো একজনকে ধরো, এই শিয়া মতবাদ আমাদের কলিজায় নাই, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, দেখেন এই বর্তমান সময়ে আইওয়াশ করে কেমনে, কয় অমুক হুজুর আসলে সুন্নি সুন্নি কয়, কিন্তু দেখছো নাকি আহলে বাইতের বিরুদ্ধে কেমনে বলে, আবু বকর ওমর ওসমানের প্রশংসা কেমনে কয়? তো শিয়ারাই তো ঠিক আছে, বলছিল যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পরে খলিফা হওয়ার কথা ছিল, ওরাই তো ঠিক আছে, ওরাই তো আহলে বাইতের যথোপযুক্ত মর্যাদা দিছে। আসলে কি তারা যথোপযুক্ত মর্যাদা দিছে না ইমান থেকে বাদ হয়ে গেছে? ইমান থেকে বাদ হয়েছে কি হয় নাই? আল্লাহর কোরআনের আয়াত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে নাযিল হয়েছে, সাহিজ হুমা সা ওয়াইজ ক্বালা লিসাহিবিহি। আল্লাহর কোরআনের আয়াত দ্বারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, সাহাবিয়াতের প্রমাণ। সুতরাং এটাকে অস্বীকার করা যাবে না। এখন দেখেন বাংলাদেশে ছলে বলে কলে কৌশলে নামাজিকে রোজাদারকে আস্তে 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 ওই শিয়া মতবাদের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, যার একটা বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে দিব। গত বছরে এই মহরম মাসের সময় আহলে বাইতের এই কারবালার এই আলোচনা করতে গিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় একজন বক্তা এক সাহাবীর অনেক প্রশংসা করছিলেন, এ কারণে রাতের অন্ধকারে ধরে তার জিহ্বাটা কেটে দেওয়া হয়েছিল, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল শিয়া মতবাদ বাংলাদেশে আছে কি নাই? তারাই শিয়া যারা অন্য সাহাবীদেরকে মানে না, শুধু আহলে বাইত নিয়ে থাকে, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, আমরা আল্লাহর রসুলের উম্মত। আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহর রসুলের সামনে বিদায় হজের সময় সোয়া লক্ষ সাহাবী ছিলেন, আল্লাহর রসুল বলেছিলেন যাকে অনুসরণ করো তার মাধ্যমে হেদায়েত পাবে, ঠিক কিনা বলেন? সুতরাং একজনকে ধরো একজনকে ছাড়ো, এই শিয়া মতবাদকে আমরা লাথি মারি, থুতু নিক্ষেপ করি, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, আমরা আল্লাহর রসুলের উম্মত, আমরা সবাইকে শ্রদ্ধা করি, যার যেটা পাওয়ার সেটাই করি, ঠিক কিনা বলেন? সাহাবীর ধারে কাছেও কি আমরা? সাহাবীর যে ঘোড়া, যে ঘোড়ার পিঠে চড়তেন ওই ঘোড়ার পায়ের ধুলার সমান সকল ওলামায়ে কেরাম একমত, সর্বনিম্ন সাহাবী যিনি ছিলেন তার ঘোড়ার পায়ের ধুলার সমান মর্যাদা কোনো গাউসেরও নাই। সুতরাং তুমি বল্টু কোত্থেকে আসলা?
অসভ্য এই মানুষগুলোর ইমান নষ্ট করা একটা পায়তালা চলছে, ঠিক কিনা বলেন? এই জন্য বন্ধুরা আমার, আমি এই বিষয়টা নিয়ে আসছি। আমাকে অনেকেই ফোন করছে, হুজুর দোয়া করা যাবে, ইন্নালিল্লাহ বলা যাবে, তা আমরা কোন মতবাদে বিশ্বাসী হব? এখন প্রশ্ন হলো, আপনি বলতে পারেন হুজুর আপনি যে এত বড় বড় কথা বলেন, মুসলিম রাষ্ট্রের বড় বড় শাসকরা ফিলিস্তিনের পক্ষে একটু জোরালো কথাও তো বলল না। প্রশ্ন আসে কি আসে না? আসে কি আসে না? সেই ক্ষেত্রে সে নামাজ পড়ে, রোজা রাখে, সে হজও করে, শিয়ারা কিন্তু হজ করে। এ কারণে আবার অনেকে বলে কি ওদেরকে কাফের বলাই যাবে না। তো যেই লোকটায় কোরআনুল কারিমের রদবদল করছে, কোরআনুল কারিমের রদবদল মানছে, সাহাবায়ে কেরামদেরকে গালিগালাজ করে, সেই লোকটাকে যেই মুফতি আর মুহাদ্দিস মুসলমান বলে, আমি মনে করি ওই লোকটাও তলে তলে শিয়া হয়ে গেছে, ঠিক কিনা বলে? তারা নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, নামাজ রোজা করলেই মুসলমান হয় না, ঠিক কিনা বলে? বন্ধুরা আমার, এখন দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফে এখানে হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউয়াইয়িদুদ-দীনা বির-রাজুলিল ফাজির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনকে টিকিয়ে রাখবেনই রাখবেন। গোটা দুনিয়ার মুসলমান সব যদি আল্লাহর সাথে গাদ্দারি করে, আল্লাহর রসুলের সাথে বেঈমানি করে, তারপরেও আল্লাহর কসম আল্লাহর দ্বীন এই জমিনে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত রাখবেনই রাখবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল এই কথাটাই বলে গেছেন, আল্লাহর দ্বীন আল্লাহ তাআলা সাহায্য সহযোগিতা করেন কখনো কখনো পাপী ফাসেক ফুজ্জারের মাধ্যমে, যার প্রমাণ এত কোনো কথা বলার দরকার নাই। মুসা আল্লাহর পয়গাম্বার রসুল, ওনারে লালন পালন করছে ফেরাউনে, এর চেয়ে বড় প্রমাণ আর দেওয়ার দরকার, ঠিক কিনা বলেন? আরও ইতিহাসে অনেক প্রমাণ আছে। এখন দেখেন, এখন প্রশ্ন হলো হুজুর খোলাসাটা কি, সারমর্মটা কি, আমরা রাইসির ব্যাপারে কি আকীদা পোষণ করব? আচ্ছা বলুন তো, এখানে আপনারা আমার চেয়ে অনেক সম্মানিত এবং শিক্ষিত জন, অনেক মিডিয়া ব্যক্তিত্ব, অনেক সরকারি কর্মকর্তা অনেকেই আছেন। রাইসির সাথে কোনোদিন এক কাপ চা খাইছেন কে আছেন একটু হাত উঁচু করেন তো। কেউ নাই? কেউ নাই? ও আমি মনে করছি আমি মোল্লা মৌলবী, আমার সময় হয় নাই, আপনাদের তো সময় আছে অনেক, আপনারাও কেউ নাই? আচ্ছা, যেই লোকটার কাছে কোনোদিন বসি নাই, জানি নাই, তার ব্যাপারে এত কিছু জানিও না, কিতাবাদি পড়ে তার ব্যাপারে তার বক্তৃতা শুনে আমরা এই ফাউন্ড ফাইন্ড আউটগুলো করলাম। এখন এই লোকটাকে সরাসরি কাফের, সরাসরি মুসলমান, সে মুসলমানদেরই বন্ধু, তাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করুক, এই সমস্ত কোনো কথা বলার দরকার আছে? তার ব্যাপারে তো জানিই না। এখান থেকে আমাদের আরেকটা বিশ্বাস আমাদের মনে প্রাণে ধারণ করতে হবে, সেটা হলো আমরা যে সাহাবায়ে কেরামদের সমালোচনা করি, আরে রাইসি তো আমাদের যুগের মানুষ, হতে পারে আমাদের চেয়ে একটু দূরে থাকে, দূরে ছিল, আমরা তার সাথে দেখা দিতে পারি নাই, কথা বলতে পারি নাই, কিন্তু কোনো সাহাবায়ে কেরামদেরকে কোনোদিন দেখছি কথা বলছি তাদের সাথে? তাই সাহাবায়ে কেরামদের সমালোচনা আমরা কেমনি করব? আজকের রাইসিকে স্পষ্ট কাফের বলতে পারতাম যদি তার মুখ থেকে শুনতাম যে না, ওই যে আশহাদু আন্না আবা বকর না উমার ও উসমান ও আয়েশা ফিন্নার, এই কথাটা সেও বলছে। তবে সে যে ধারায় আছে ওই ধারার মূলনীতি এগুলো, সুতরাং সেও এটা বিশ্বাস করতে পারে, ঠিক কিনা বলেন? সেইখান থেকে এই জায়গাটা থেকে আমরা বলবো তার জন্য ইন্নালিল্লাহ, জান্নাতুল ফেরদাউস এগুলো কিচ্ছু বলার দরকার নেই, বরং পরকালে আমি মুসলমান হিসাবে নাজাত পাওয়ার জন্য, সে যদি মুসলমান হয়ে থাকে, ইমান আইনে থাকে, তাহলে তো তারে কাফের বললে আমি কাফের, কুফরি না কইরা আমি মরব না, এটা হাদিস, ঠিক কিনা বলেন? আবার যদি সে কাফেরই হয়ে থাকে তার জন্য দোয়া করাটা এটা ইসলামের শরীয়তে নিষেধ, ঠিক কিনা বলেন? এখন এই ক্ষেত্রে আমাকে আপনাকে একটা সহজ পদ্ধতি অবলম্বন করতে হবে যে আল্লাহ, বাহ্যিকভাবে দেখছি সে আমাদের মুসলমানদের পক্ষে কাজ করছে, এখন তার যদি ইমান থাইকা থাকে আল্লাহ তাকে আপনি ক্ষমা করে দেন। আমার সাথে কি আপনারা একমত? আচ্ছা, এই দোয়া করলে আপনাকে কি পরকালে কেউ জিজ্ঞেস করবে যে কেন এই দোয়া করছো? তাহলে সহজটা থুইয়া কেন আমরা জটিলতার দিকে যাই, ঠিক কিনা বলেন? তাহলে আমরা সর্বোচ্চ বলবো যে আল্লাহ তার যদি ইমান থেকে থাকে তাকে দয়া করে আপনি ক্ষমা করে দেন, বরং রাইসির পক্ষে বিপক্ষে অমুক তমুক এই ধরনের পণ্ডিতগিরি আমাদের করার কোনো দরকার নাই, ঠিক কিনা বলেন?